আমরা যাচ্ছি একটা অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠান। বন্ধুরা, সে পাগলাবাড়ি চৌরাস্তা। আমরা এখন এখান থেকে যাব জালকুড়ি। বলো ওই জায়গার নামটা বলে খোলা মার্কেট।
দিল থেকে মন থেকে আল্লাহরে ডাক।
আমরা চলে আসলাম জালকুড়ি খোলা মার্কেট। এটা হচ্ছে আমাদের প্যান্ডেল। আমরা এখন ভিতরে প্রবেশ করব। যে রোস্ট হয়েছে এখানে, রোস্ট রান্না খুবই সুন্দর। এটি হচ্ছে এটি ফ্রাই, চিকেন ফ্রাই করব। এটা হচ্ছে গরুর গোস, গরু দুই ডেক
চিকেন।
চিকেন ফ্রাই। আপনার নামটা একটু বলেন বস।
আমার নাম মোহাম্মদ আলী বাবুর্চি।
আমাদের মোহাম্মদ আলী বাবুর্চি, এক হিসাবে সালাউদ্দিন বাবু হিসাবে চিনে।
হ্যাঁ, সালাউদ্দিন কমপ্লিট সেন্টার। হ্যাঁ।
তো খুবই সুন্দর সে রান্না বাড়া করে, তার খাবারের মানও ভালো, রান্না বান্নাও ভালো। আপনারা যদি ভালো লাগে কোনো বিয়ের অনুষ্ঠান যদি হয় আপনারা।